হ্যালো সবাইকে নমস্কার। এটা আমার ফার্স্ট vlogvideo, আশা করি সবার ভালো লাগবে। এই যে লাড্ডুটাকে দেখছেন, ও হচ্ছে আমার রাজ্য। আজকে ওর হলুদ ছোঁয়া আর কালকে ওর অন্নপ্রাশন। সবাই ওকে আশীর্বাদ করছে। উনি আমার শাশুড়ি, ওকে বরণ করলো। এখন ওকে আশীর্বাদ করে হলুদ লাগাবে। এই তো একে একে সবাই দিবে। এখন আমার মা ওকে বরণ করবে। সে কিন্তু খুব খুশি, তাকে বরণ করা হচ্ছে, মানে সে ধরবে সব কিছু, প্রদীপটা বিশেষ করে ওটার দিকে ওর চোখ, মানে ও ধরবে ওইটা। এখন আমার বোন ওকে হলুদ লাগাবে। আর শুধু হলুদ না, পুরা পারলে হলুদের পুরা বাটিটাই ওর গায়ে দিয়ে দিত। এখন ওর আরেকটা দিদা ওকে হলুদ লাগাবে। এই তো এখন আমি আসলাম, আমি ওকে বরণ করব। সবাই আমার ছেলের জন্য আশীর্বাদ করবেন, ও যাতে সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, হাসি খুশি থাকে। এই যে এখন ওর বউ ওকে বরণ করবে। আর পিছনে যে ধরে রাখছে ওইটা হচ্ছে আমার মামি, মানে ওইটাও রাজ্য দিদা। আমার ছেলের এত দিদা, মানে দিদার অভাব নেই। আজকে তো কয়েকটা দিদা আসে নাই, কালকে দেখবেন ওর কত দিদা। সবার সাথেই ওর ভিডিওগুলো ছাড়বো কালকে।
এই তো সবার বরণ শেষ, এখন ওকে স্নান করানো হচ্ছে। সে খুব খুশি, ও স্নান করতে খুব পছন্দ করে। একদিন যদি ওকে স্নান না করায় ওর মাথা গরম হয়ে যায়, মানে কেন স্নান না করাইলাম। তো আমার ব্লগটা এখানেই আজকে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওর নতুন ব্লগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।